আচ্ছা আচ্ছা, তুমি এটা নাও, চকচকাটা, তুমি এটা নাও, দুটার মূল্য কিন্তু একই।
আমারও আমার পুরান রাত লাগবে। বিশ টাকা দাও, বিশ টাকা। আমারও বিশ, আমি এটা দিব না।
আচ্ছা আচ্ছা, নাও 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 নাও। তোমরা এই জায়গায়
বসে আছি,
এখানে কি করো? তোমরা
টাকা
কি করো?
টাকা তুলি আমরা। আমি ফুল বেশি।
টাকা তোলো। জুতা হাতে দিয়ে কি করো? জুতা পায়ে লাগাও। ব্যাগে কি?
ব্যাগে নানির মোবাইল, ব্যাগে নানির মোবাইল।
হ্যাঁ, নানির মোবাইল। দেখি বের করো তো তোমার মোবাইলটা দেখি। কি মোবাইল? এই মোবাইলটা কি করো?
নানি ফোন দেয় মাঝে মাঝে, নানি মাঝে মাঝে ফোন দেয়।
হ্যাঁ, নানি ফোন দেয় মাঝে মধ্যে। আর তোমরা মূলত এখানে কি করো? আমার চিনো?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার লাগে টিকটক করছিলাম স্মৃতির সাথে।
চিনো? কোথায় দেখছো আমাকে? স্মৃতিসৌধে দেখছো? তুমি চিনো?
হ্যাঁ, স্মৃতির সাথে তুমি ভিডিও বানাও, আমরা দেখি।
স্মৃতিসৌধে আমি ভিডিও বানাই, এটা তোমরা দেখছো না?
তোমার সাথে সারা
আচ্ছা আচ্ছা, মূলত তোমরা দুইজনে এখানে বসে থেকে কি কি করতেছো সেটা বলো। আমি তো দেখছি তোমাকে স্মৃতিসৌধে থাকতে, এখানে কি করতেছো? আমার সাথে তুমি একটা ভিডিও বানাইছিলে না তুমি?
দুইটা
আচ্ছা আচ্ছা, দুইটা ভিডিও বানাইছিলা। তুমি তো বানাও নাই না? তুমি খালি দেখছো, তুমি বানাইছো। তোমার মুখ খোলো, শরম লাগে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখলাম তুমি যেন কি যেন খাইতেছিলা, ওটা কি? ওটা কি?
ডেন্ডি। তুইও তো খাই।
ওটা কি জুতার আটা?
জুতার আঠা,
ওটা কি খাওয়া যায়?
ওটা হুঙ্গে,
হুংলে হুংলে কি হয় এটা?
তার বই না তো খায়।
ওটা একটা পিনিক হয়।
ফিনি কয় ওটা কই একটু দেখাও তো, দেখাও দেখাও দেখাও, সমস্যা নেই সমস্যা নেই, আমি খালি দেখবো, আমি দেখবো, দেখি এটি কেমনে খায়।
ওর কমর
আমি একটু হুংবো, দেখি দেখি, বের করো, সমস্যা নেই,
বের কর, ভিডিও আছে, ভিডিও করুক তাই।
বের করো, সমস্যা নেই, সমস্যা আরে সমস্যা নাই, তুমি বের করো, আমি যে ওইটা খাবো, দেখবো, দেখি কেমন ফিনিক হয়।
ধরো দাও।
সমস্যা নেই, তুমি বের করো, বের করো, বের করো, বের করো, আমি একটু খালি দেখবো, দেখা।
না না,
ডেন্ডি ফেন্ডি খাবা না?
ভেন্ডি না, ভেন্ডি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ডেন্ডি খাবা না, কথা দিছো কিন্তু আমাকে, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে, তাহলে তোমরা
না না, আমাকে একটু হুন্ডা দিয়ে ঘুরাইবা,
আচ্ছা হুন্ডা দিয়ে পরে ঘুরো, তোমাকে টাকা দিই, দাঁড়াও।
আমাকে বেশি দিবা।
আচ্ছা আচ্ছা, তুমি এটা নাও, চকচকাটা, তুমি এটা নাও, দুটার মূল্য কিন্তু একই।
আমারও আমার পুরান রাত লাগবে। বিশ টাকা দাও, বিশ টাকা। আমারও বিশ, আমি এটা দিব না।
আচ্ছা আচ্ছা, নাও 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 নাও, তোমরা আর ডেন্ডি খাবা না, হ্যাঁ?
আমি তো
তোমার দিলাম, আবার যখন দেখা হবে আমার থেকে চাইবা, স্মৃতিসৌধে চাইবা, পাইবা, ঠিক আছে?
আমি এই দেখ, আমি এই দেখ, আমি করলাম আমি করলাম এই দেখ, আমি তোমার সাথে দুই দিন টিকটক করছি না, আমাকে কারণ আমাকে
কিন্তু আমার কথা দিতে হবে, ডেন্ডি খাওয়া যাবে না, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, তাহলে তাহলে বুঝো ওগুলা নেশা করা যাবে না, বুঝছো? নেশা মানে খুব খারাপ, বুঝছো?
আমাকে একসাথে এখন আমাকে আমাকে একটু হুন্ডা দিয়ে ঘুরাও, আমারও একটু ঘুরাও।
নেশা করবা না, হ্যাঁ? ঘুরবা, নেশা করবা না কিন্তু। ওঠো ওঠো, দুইজনে ওঠো।
ওই বিশ মাইলে ঘুরাই নেব
বিশ মাইল না, এখানে একটু ঘুরাই, হ্যাঁ?
না, রব গেট
আচ্ছা, তোমরা কিন্তু ডেন্ডি খাবা না, তুমি তোমরা হুন্ডা চড়ে ঘুরতে চাইছো, ওঠো দুইজনে, ওঠো ওঠো দুইজনে, ওঠো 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 ওঠো, সুন্দর করে ওঠো, পড়ো না, হ্যাঁ? কিন্তু আর এগুলা খাওয়া যাবে না, ডেন্ডি খাওয়া যাবে না, ঠিক আছে? ধরছো?
বাইরে ধরি আমি
আচ্ছা ধরো ধরো ধরো, হুম, আচ্ছা ঠিক আছে, আচ্ছা এই আচ্ছা,
লকেট যাও ভাই, বললাম আমরা আরেকবার ঘুরে নিব।
আর এক সময় নিয়ে যাবো, এখন খুব ব্যস্ত।